আল্লাহ বলছে তোমার আব্বা মা কিয়ামতের দিনে কোনো উপকার করতে পারবে না। এটা আল্লাহর ভাষা। তোমার আব্বা মা তোমার কোনো উপকার করতে পারবে না। সেদিন যে যার বোঝা টেনে বেড়াবে। আব্বা মা পৃথিবীর সব থেকে আপন হয়ে যদি আপনার কোনো উপকার করতে না পারে, তাহলে এই বেঈমান বিশ্বাসঘাতক বলে কি করে যে তোমরা আমার পাকড়ি ধরো, আমি তোমাকে জান্নাতে নিয়ে যাব? হ্যাঁ, একটা যুক্তিতেও বোঝেন না আপনি, আর কবে বুঝবেন? এ বিশ্বাসঘাতকেরা বলে কি করে? এই দেশ যদি হযরত ওমরের শাসন আমল চলতো, এই দেশ যদি হযরত উসমানের শাসন আমল যদি চলতো, এই দেশ যদি আবু বকরের শাসন আমল হতো, তাহলে এই সমস্ত জুব্বা পরা দাড়িওয়ালা ভণ্ড পীর মাজারিদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হতো। এদেরকে টিকতে পারা যেত না। বাদশাহ হারুন রশিদ, বাদশাহ শাহজাহান, নাম শুনেছেন? কি নাম? বাদশাহ শাহজাহান। বাদশাহ শাহজাহান দরবারে বসে আছেন। কিছু কিছু গল্প থেকে শিক্ষা হয়। একটা লোক এসেছে, লোকটার বাঁক বুঝেন? বাঁক আগেকার দিনে ধান টান বহিত, বাঁশের তৈরি করা, কি বলে আপনাদের? বাহক। বাহক। এই বাহক নিয়ে একটা লোক এসেছে বাদশাহ শাহজাহানের দরবারে। একদিকে আছে একটা খাঁচা, আর একদিকে আছে আর একটা খাঁচা। একটা খাঁচা ফাঁকা, আর একটা খাঁচাতে আছে বড় একটা পাখি। বাদশাহ শাহজাহান লোকটাকে জিজ্ঞাসা করছে, এই তোমার একটাতে খাঁচা আর একটা ফাঁকা, কারণ কি? তখন লোকটা বলছে, জাহাপনা, এই যে পাখিটা দেখছেন এটা হচ্ছে আমার ট্রেনিং দেওয়া পাখি। এই পাখিটা খাঁচার ভিতরে জঙ্গলের ভিতরে আমি রেখে আসি, আর এ নিজের ভাষাতে কুহু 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 এরকম করে ডাকে। আর যেটা ফাঁকা দেখছেন ওটা খাঁচা নয়, ওটা পাখি ধরা ফাঁদ। ওর ডাক শুনে অন্য পাখিরা ওর সাথে দেখা করতে আসে, আর দেখা করতে এসে ওর খাঁচায় যখন ঢুকতে পারে না তখন এই ফাঁদে এসে পড়ে যায়। আর আমি মজা করে জবাই করে ভুনা করে রুটি দিয়ে খাই। বাদশাহ শাহজাহান বলছে, এদিকে আয়, এদিকে আয় তুই। বাদশাহ শাহজাহান ডেকেছে, ডাকার পরে বলছে পাখিটা বার কর। পাখিটা বার করেছে, বার করার পরে বাদশাহ শাহজাহান বলছে, ওখান থেকে তলোয়ারটা আনতো। তলোয়ারটা এনে পাখিটাকে একদম টুকরো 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 করে কেটে দিয়েছে। লোকটা খুব কাঞ্চার, বলছে মালিক এত সর্বনাশ করে দিলেন, রুজি রুটি সব মেরে দিলেন, আমি কি ভুল করেছি আপনি আমায় এই শিকারি করা পাখিটাকে মেরে দিলেন? বাদশাহ শাহজাহান বলছে, শোন, এইরকম মুনাফেক পাখিকে বাঁচিয়ে রাখা যাবে না। কারণ হচ্ছে এই যে মিথ্যা অভিনয় করে তার স্বজাতিকে মালিকের ফাঁদে ফেলে খাবার উপযুক্ত করে, ভুনা করার উপযুক্ত করে, এই পাখিকে বাঁচিয়ে রাখা উচিত নয়। আমি মুমতাজুল ইসলাম বলছি, বড় পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে বত্রিশ হাত পাকড়ি বেঁধে যারা মানুষকে বলছে আমাদের দরবারে এসো জান্নাত পেয়ে যাবে, এই অভিনয় যারা করাচ্ছে, মানুষ এদের মাধ্যমে যা মুশরিক হয়ে যাচ্ছে বা শিরকের ভিতরে যা লিপ্ত হচ্ছে, এটা যদি বাদশা শাহজাহানের জামানা হতো তাহলে মনে হয় এদেরকে শুলিতে চাপিয়ে খণ্ড খণ্ড করে দেওয়া হতো, কেটে কাটা হতো না, কাটা হতো এদেরকে। আল্লাহু আকবার। মুশরিক কত খাতারনাক দেখুন। কোরআন মাজিদে আল্লাহ তাআলা মুশরিকদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, কি কথা বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা তাওবা একশো তেরো নম্বর আয়াত, মা কানা লিল নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবী এবং মুশরিকদের জন্য উচিত নয়, কোন নবী এবং মুমিনদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে। ওয়ালাউ কানু উলুল কুরবা, যদি মুশরিকরা তোমাদের নিকট আত্মীয় হয় তারপরেও তাদের জন্য দোয়া করা চলবে না। মিন বাদি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম, এই কারণে তাদের জন্য দোয়া করা যাবে না যে তারা জেনে গেছে তারা জাহিম নামক জাহান্নামের অধিবাসী। বিনীত অনুরোধ, এই গ্রামটা তো আহলে হাদিস গ্রাম, তাই না কি না? তাই আপনাকে একটা কথা সতর্ক করে দিয়ে যাচ্ছি, চারটে বেটি হয়েছে ঠিক আছে, বেটি আপনাকে আল্লাহ দিয়েছে, টেনশন সেই করবে, আপনার এত টেনশন নেই। তাড়াহুড়ো করে কোনো মাজার পূজারি পীর ফকিরদের দলে যেন আপনার বেটিকে বিয়ে দেবেন না, এটা যেন মাথায় থাকে। আল্লাহ তাআলা বলছেন মা কানা লিল নবিয়্যি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন, কখনো কোনো মুমিন এবং নবীদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করে। মুশরিক কারা? যারা আল্লাহকে এক বলে মানে, তারপরেও মাজার পূজা, তারপরেও গাছের কাছে পূজা, তারপরে এই ক্ষমতার মালিক পীর সাহেব, এইটা মনে যারা করে তারা কি? মুশরিক। দয়া করে যেন এদের সঙ্গে আত্মীয়তার সম্পর্ক করতে যাবেন না। আল্লাহ নিজে বলছেন যে এই রকম মুশরিকরা যদি তোমাদের নিকট আত্মীয় হয় তবুও তাদের জন্য দোয়া করা যাবে না।
চলুন, আর একটা শব্দ হচ্ছে ফাসিক। আছে না নেই? আছে। ফাসিক কারা? ফাসিক হচ্ছে তারা যারা বড় বড় পাপের সঙ্গে লিপ্ত, খুব বড় বড় পাপ তার সঙ্গে লিপ্ত, এটা পাপ জানার পরেও ছেড়ে দেয় না, এরা কে? ফাসিক। বড় পাপ তারপরেও ছেড়ে দেয় না, এরা কে? ফাসিক। যেমন পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহারকারী ও ফাসিক। কি বললাম বুঝলেন? সুদের টাকা খাওয়া ও ফাসিক, দাড়ি চেঁচে ফেলা ও ফাসিকদের তালিকায়, অন্যায়ভাবে কাউকে হত্যা করা এ ফাসিকদের তালিকায়। তবে ফাসিক এর ফেরত আসার উপায় আছে। ফাসিক ইসলাম থেকে খারিজ হয়ে যায় না। ফাসিক সে তওবা করলে আবার ইনশাআল্লাহ তার তওবাকে কবুল করা হয়, সে মাপ পেয়ে যায়। তবে ডেঞ্জারাস হচ্ছে মুশরিক আর মুনাফিক। আর একটা শব্দ আছে, কি শব্দ? মুমিনুন। আছে মোমেন। আল্লাহু আকবার। এই শব্দটা নিজের ভিতরে না আনা পর্যন্ত জান্নাতে যাওয়া যাবে না। মোমেন কারা? এই শব্দটার একটু ব্যাখ্যা করে দিই। সর্বপ্রথম জেনে রাখুন, ঈমান আর মোমেন এ দুটো জিনিস এক না আলাদা? আলাদা। ঈমান আলাদা, ঈমান আনার পরে মোমেন ওটা আলাদা। কি হচ্ছে? চুপ কর। জি, মোমেন আলাদা। মোমেন কারা? আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আরে মোমেন তো তারাই, আল্লাহ বলছেন মোমেন তারাই যারা অন্যায় করে, পাপ কাজ করে, ভুল করে, ভুল করার পরে পরেই আল্লাহর কথা মনে চলে এলে ভয়ে থর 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 করে কাঁপে। এটা হচ্ছে মোমেনের এক নম্বরের গুণ। এ পাপ হয়ে গেলে ভয় লাগে? লাগে? লাগে না। বর্তমানে পাপ হয়ে গেলে ভয় তো লাগে না, আরো পাঁচজনকে বলে বলে বেরিয়ে নিজে আর কি বিশাল কিছু ভাবতে চায়, ভাবতে চায় না? সারা রাত কার সঙ্গে মোবাইলে চ্যাটিং করেছে, কার সঙ্গে অনলাইন করেছে, কার সঙ্গে ভিডিও কলে কথা বলেছে, সকালবেলার বন্ধু সৌরভকে ডেকে বলছে, শোন তোকে একটা কথা বলি, তুই যে বলছিলিস চান্স লাগাতে পারবি না, দেখ সারা রাত ভিডিও কল।
পাপ করেছে, পাপ করেছে, তারপরেও মানুষকে কি বলে বলে বেড়াচ্ছে। এটা কি? এটা মোমেনের পরিচয় নয়। মোমেন সেই দুপুরে বেলা পাপ করেছে, আসর পর্যন্ত ভেবেছে, মগরিব পর্যন্ত ভেবেছে, এশার নামাজ পড়ার পরে পরই আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে দুটো হাত তুলে দিয়ে বলেছে, আল্লাহ পাপ যেটা করেছি পৃথিবীর কেউ ক্ষমা করতে পারে না, তুমি শুধুমাত্র ক্ষমাশীল, তুমি ক্ষমা করো, দয়াময় তুমি আমার পাপকে ক্ষমা করে দাও। এটা বলতে পারে কে? হ্যাঁ, মোমেন। মোমেন তো সেই পাপ কাজ করার পরে পরই তার ভিতর আল্লাহ ভয় চলে আসবে। আল্লাহ আকবার। মানুষ যে কত বড় বড় পাপ কাজ করছে তারপরেও আল্লাহর ভয় আসে না, কারণ খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম, তাদের অন্তরে মরিচা পড়েছে, চোখে তাদের পর্দা লেগে গেছে, তাদের কান যেন বদ্ধ হয়ে গেছে, তারা ভালো জিনিসকে অ্যাকসেপ্ট করতে পারে না। আল্লাহ তারপরে বলছেন আয়াতুহু জাদাতুহুম ঈমানা, মোমেন তো তারাই যাদের সামনে কোরআন তেলাওয়াত করলে তাদের ঈমান বেড়ে যায়। কোরআনের বক্তব্য শুনলে ঈমান বাড়ে না? বাড়ে। আল্লাহু আকবার। মুফাসসির কোরআন আল্লামা দেলওয়ার হোসেন সাঈদী, বাংলাদেশের, জানেন তো, বেঈমান শাসক জেলখানার ভিতরে তাকে ভরে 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 শেষ নিঃশ্বাস পর্যন্ত ছাড়লো না।